ঠিক কিনা? আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি তার খাসায়েসুল কুবরার মধ্যে এবং আল্লামা আবু নুআইম ইসফাহানি হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে স্পষ্ট সুন্দর একটা ঘটনা তিনি রেওয়ায়াত করেছেন, বর্ণনা করেছেন। বনি ইসরাইলের জামানায়, মুসা নবীর জামানায়, কোন নবী? জোরে বলেন কোন নবী? মুসা নবীর জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তার এক মায়ের বান্দারে দুইশো বছর হায়াত দিছে। কয়শো বছর? কোন নবীর জামানায়? মুসা নবীর জামানায় দুইশো বছর হায়াত দেওয়ার পরেও তিনি কোনো ভালো কাজ করে নাই, কিন্তু তাওরাত কিতাব পড়তে পারতো। মারহাবা কোন। মনে রাখবেন, তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর নাম আছে মাত্র চল্লিশ বার, আর আমার নবীর নাম আছে দুইশো জায়গায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর শান বাড়িয়েছে কে? আল্লাহ পাক বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। ও বন্ধু নবীজি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর শানকে বুলন্দ করেছি। নবীর শান বাড়িয়েছে আল্লাহর, বেজার হইছে কিছু মোল্লা, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? মিয়া ঘুমাই গেছেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহ দুইশো বছর হায়াত দেওয়ার পরেও তিনি কোনো ভালো কাজ করে নাই, তার মধ্যে কোনো নেক আমল ছিল না। এলাকার মানুষ বলতেছে, লোকটা যদি মারা যায়, মারা যাওয়ার পরে তাহলে আমরা গোসলও দিব না, কাফনও পরাবো না, অথচ তার লাশটা আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঠিক যে কোথায় কাজ, লোকটা যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে লোকটা কি করলেন? সত্যি সত্যি তারা হাত পায়ের মধ্যে ধরে ওই লোকটারে তারা ডিল মেরে তারা ডাস্টবিনের মধ্যে ফেলাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, মুসা, এরে মুসা, আমার একটা মায়ার বান্দা মারা গেছে, আমার মায়ার বান্দারে দুনিয়ার কেউ যদি তারে ভালো না বাসে মুসা, আমি আল্লাহ তারে ভালোবাসি। দূরে কোন সুবহানাল্লাহ। ও মায়ার আল্লাহ, আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, মুসা নবী, যাও যাও তাড়াতাড়ি যাও, তার লাশটারে মহিলা থেকে উঠাও, তার লাশটারে ডাস্টবিন থেকে উঠাও, তারে গোসল করাও এবং তার গায়ের মধ্যে কাফন পরাও। কাফন পরানোর পরে তারে জানাজা পড়া তারে দাফন করো। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এবার মুসা নবী কি করলেন? এই লাশটারে মহিলা থেকে উঠানোর পরে লাশটারে গোসল করলেন। গোসল দেওয়ার পরে তার শরীরের মধ্যে কাফন পরালেন। কাফন পরানোর পরে তার জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়ার পরে তার যখন দাফন পরা দাফন করছে, দাফন করার পরে মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও মায়ার আল্লাহ, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আমি জানতে চাই কি কারণে তারে তাকে আপনি আল্লাহ এত ভালোবেসেছেন। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, আমি আল্লাহ যাহা জানি তুমি মুসা তাহা জানো না। জোরে কোন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হাকাযা কানা ইল্লা আন্নাহু কানা কুল্লামা নাশারা তাওরাতা ওয়া নাযারা ইলা ইসমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা নবী, ও মুসা, আমার এই মায়ের বান্দা যখন তাওরাত কিতাব যখন পড়তো, তিনি যখন দেখতেন আমি নবী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন সামনে আসতেন, তিনি তিনি করতেন ফাকাব্বালা, জোরে কোন সুবহানাল্লাহ, কব্বালাহু, তিনি আবার নবীর নামকে চুমা খাইতেন, ওয়া দাহু আলা আইনাইহি, এবং তিনি দুই চোখের মধ্যে মাসে করতেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া সাল্লা আলাইহি, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তেন, নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে চুমা খায়া চোখের মধ্যে লাগাইতেন, লাগানোর পরে নবীর উপরে দুরূদ শরীফ পড়তেন। এরপরে আমার আল্লাহ বলতেছে, ফাকাশা ফাশাকারতু লাহু যালিকা, আমার আল্লাহ কয় এই কাজটা আমার কাছে এত পছন্দ হয়েছে। ও আল্লাহ পাক বলতেছে, ওগাফারতু যুনুবাহু, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরপর আল্লাহ পাক বলতেছে, ওয়াজাওয়াজতুহু সাবঈনা হাওরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আমি শুধু তারে মাফ করি নাই, মাফ করি নাই, আমি আল্লাহ তাকে সত্তর জন জান্নাতি খুরের সঙ্গে আমি তা আমি আল্লাহ তাকে বিবাহ করাইছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীজি যেখানে,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আছি সেখানে,
মায়ার নবী যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। জোরে কোন মারহাবা। এই উম্মতটা কার? আমার নবীর না মুসা নবীর? মুসা নবীর উম্মত যদি আমার নবীজির নাম মুবারক শুনে যদি চুমা খাওয়ার কারণে আল্লাহ পাক তার দুইশো বছরের গুনাহ মাফ করে দেয়, যে মানুষটারে সমাজের কোনো মানুষ ভালোবাসতো না, যে মানুষটাকে কোনো মানুষ কি করলেন, ডাস্টবিনের মধ্যে।
তার জানাজা পড়ছে না, কাফনও পড়াইছে না, তারে দাফনও করছে না, আমার আল্লাহ তাকে ভালোবাসছে কি বাসছে না? কারণটা কি আমার নবীর নামের চুমা খাইছে। আর বেদা তোলার ঘর বেদা তোলা চলছে, ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে, ঠিক কিনা? আমার নবী বলেন, বনি ইসরাইলের মধ্যে তারা বাহাত্তর দলের মধ্যে বিভক্ত ছিল, আমার উম্মতের মধ্যে তারা তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে। এর মধ্যে আমার নবী বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আমার নবী ডাক দিয়া বলেন, সব যাবে জাহান্নামে, তবে একটা দল ব্যতীত। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যেই দলটা জান্নাতে যাবে দলটার নাম হবে কি? আমার নবী ডাক দিয়া কয়, যে দলটা জান্নাতে হবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীকে আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, যারা ভালোবাসবে।